আমার শেষ রক্তবিন্দু তোমায় শ্রদ্ধা জানাতে ভুলবে না। হে বীর, তোমার তরে আমৃত্যু শ্রদ্ধা, শ্রদ্ধা, শুধু শ্রদ্ধা। মনে হচ্ছে, বারবার মনে হচ্ছে, বঙ্গবন্ধুর তর্জনী বলছে, হে অকৃতজ্ঞ জাতি, আর থামার দরকার নেই। লাল সবুজের পতাকা চিবিয়ে খাও, বাংলাদেশ নামটার বুক বরাবর বন্দুক ঠেকিয়ে এফোড় ওফোড় করে দাও। সাত মার্চ বলে কিচ্ছু নেই। ওরে অভাগাদের দল, এত রক্ত, এত ত্যাগ, এত লুণ্ঠন, ভুলে যাওয়া এত সহজ। নয় মাস দীর্ঘ নয়। ছাব্বিশ মার্চ, ষোলোই ডিসেম্বর, আজ থেকে শুধু এক একটা তারিখ। তাদের মৃত্যু হয়েছে কিছুদিন হলো, সেখানে আমাকে আর খুঁজো না, কোনো দিন না।